Welcome my channel. আমি টিনা। আজ আমি আপনাদের সামনে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাতে চলেছি ডালের নাড়ু। এবার দেখে নিন ডালের নাড়ু বানানোর জন্য আমি কি কি নিয়েছি। এটা হলো ঘি, এলাচ, তেজপাতা, কিশমিশ আর ডাল আগে থেকে আমি সেদ্ধ করে রেখেছি। আর এটা হলো 1 কাপ চিনি। চিনিটা আমি পেস্ট করে নিয়েছি, চিনির দানাটা যাতে না মুখে না লাগে। চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি পুরো ঘিটা তাতে দিয়ে দেবো। এটা দিয়ে দিলাম। সিদ্ধ করা ডালটা দিয়ে দিলাম। ভালোভাবে অনেকক্ষণ ধরে নাড়তে হবে যতক্ষণ না ভাজা ভাজা মতো হয়। এটা অনেকক্ষণ ধরে নাড়তে হবে যতক্ষণ না শুকনো হয়। শুকনো হয়ে একটু ঝরঝরে মতো করতে হবে এটাকে। যতক্ষণ না ঝরঝরে মতো হয় ততক্ষণ আমাদেরকে এটা নেড়েই যেতে হবে। গ্যাসের ওভেনটা একটু লো রেখে ভাজবেন, তাহলে ভাজতেও সুবিধা হবে আর নিচে ধরে যাবে না। দেখুন অনেকটাই লাল লাল মতো হয়ে আসছে। এবার দিয়ে দেব এলাচ আর কিশমিশগুলো। আবার দিয়ে কিছুক্ষণ এটাকে নাড়তে হবে, তাই আমি নেড়ে নিলাম। 1-2 মিনিট নাড়াচাড়ার পর এবার যে চিনিগুলো আমি গুঁড়ো করে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম।
দেখুন, চিনিগুলো দেওয়ার ফলে চিনির যে রসটা বার হচ্ছে আবার জল জল মতো হয়ে গেছে। এটাকে সেই আগের মতো নেড়ে নেড়ে শুকনো শুকনো মতো করে নিতে হবে। আপনাদেরকে বারবার বলছি, এটা করার সময় গ্যাসের ওভেনটা একটু লো ফ্লেমে রাখতে হবে। দেখুন, শুকনো শুকনো মতো হয়ে গেছে। এবার আমাকে এটা নাবিয়ে নিতে হবে। নাবিয়ে নেওয়ার আগে আমি অল্প একটু ঘি দিয়ে নাবিয়ে নিচ্ছি। এবার আমি কড়াই থেকে নাবিয়ে নিলাম। দেখুন, নাবিয়ে নিয়েছি। এবার দেখুন, আমি হাতে একটু ঘি মেখে নিলাম। তারপর অল্প একটুখানি নিয়ে আমি এইভাবে চেপে চেপে গোল গোল করে নিচ্ছি। সবটাই এইরকম ভাবে গোল গোল ভাবে বানিয়ে নেব। দেখুন, আমি এইভাবে বানিয়ে ফেললাম ডালের নাড়ু। আপনারাও বাড়িতে আমার মতো ভাবে বানাবেন এবং করে দেখবেন কেমন হয়েছে। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।